নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আবারও চলে এসেছি দারুণ একটি ফুল গাছ নিয়ে। তো এই যে গাছটিকে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটার নাম হলো পপি। তো এই গাছটা অনেকেই আজকাল করছে না বলে গাছটা মানে হারিয়ে যাওয়ার পথেই চলে গেছে, কিন্তু এই গাছ দিয়েই কিন্তু হাতে খড়ি শুরু হওয়াটাই উচিত। কারণ এই গাছ যদি আপনারা কিনে এনে সে মাটিতে বসিয়ে দেন, গাছ কিন্তু গাছের মতো করে বেড়ে উঠবে এবং ফুলও দিয়ে যাবে। তবে আমরা গাছটাকে সেইভাবে অযত্ন করব না, আমরা গাছটাকে সুন্দরভাবে মাটিটাকে রেডি করে সমস্ত রকম পরিচর্যা করে তারপরে গাছটাতে ফুল ফোটাবো। এতে করে গাছটা যেমন হেলদি থাকবে, তেমনি ফুলগুলোও বেশ সুন্দর হবে। তাই আপনারাও এই গাছ অল্প দুটো চারটে হলেও করবেন। আমি এই গাছ 5টা কিনে এনেছিলাম। তো হাটে থেকে 5টা গাছ কিনে আনার পর দেখলাম যে 3টে গাছের শিকড়গুলো মানে পচা ছিল, সেই কারণে গাছগুলো মারা গেছে। তো এই গাছ দুটোর কিন্তু কন্ডিশন খুবই খারাপ ছিল। গাছগুলো যখন আমি কিনে এনেছিলাম কোনো রকম থামপটে ছিল না বা শিকড়ের সাথে মাটিও ছিল না, শুধু শিকড়টুকুই ছিল আর গাছগুলো একদম ছোট ছোট ছিল। গাছের কন্ডিশন খুবই খারাপ ছিল। আমি এই গাছগুলো পিপির প্যাকেটে এনে সে মাটি দিয়ে বসিয়ে দিচ্ছি, একদম সিম্পল মাটি। তো দিতে গাছটা এই 12-13 দিনের মধ্যে দারুণ সুন্দর গ্রোথ নিয়েছে। তবে এই গাছ কিন্তু খুব কম পরিচর্যাতেই বেড়ে ওঠে এবং সুন্দর সুন্দর ফুল হয়। তো আপনারা যারা এরকম ছোট গাছ কিনে এনে এরকম টবে বসানোর সময় পাচ্ছেন না, তারা শুধুমাত্র দানা সংগ্রহ করে কিন্তু টবে ছড়িয়ে দিতে পারেন। এতে যে কটা গাছ মরলো মরলো আর যে কটা বাঁচলো বাঁচলো, ওইভাবেই গাছ কিন্তু বেড়ে উঠবে এবং সুন্দর সুন্দর ফুল আপনারা পেয়ে যাবেন। তবে আমি বলবো যে আমি যে মাটির রেশিওটা বলে দিচ্ছি, আপনারা যদি সেইভাবে গাছটাকে করেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে গাছটা এবং খুব সুন্দর ফুল পাবেন। তার কারণ হচ্ছে আপনারা তো অনেক কষ্ট করে গাছগুলোকে ছাদের মধ্যে টবে লাগাচ্ছেন, তাই একটু যত্ন না করলে গাছটা আপনাদের ভালো ফুল দেবে না। তো আমি এখানে মাটিটা রেডি করেই এনেছি, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই যে মাটিটা আমি রেডি করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাটিটা আমি খুব ভালোভাবে রোদ খাইয়ে একদম শুকনো করে ঝরঝরে করে নিয়েছি। এরপর মাটিগুলো আমি ইট দিয়ে ঠুকে ঠুকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা মাটিটাকে একটু ফলো করুন, কত সুন্দর ঝরঝরে মাটি। আর এরকম মাটি হলে গাছ হবে কি হবে না সেটা আপনারাই বলুন। এরকম সুন্দর মাটি আপনারাও তৈরি করে নেবেন, তাহলে গাছগুলো আরো বেশি ভালো হবে। তো এই মাটিটাতে আমি কি কি মিশিয়েছি, এই মাটিটা রেডি করার জন্য লাগবে আমাদের এরকম 6 ইঞ্চি টবের হোক বা যে কোনো টবের মাপ অনুযায়ী আপনারা 2 টব কিংবা 3 টব মাটি নিয়ে নেবেন। আর একটা ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার, গোবর সার কিংবা কিচেন কম্পোস্ট, যে কোনো একটা সার আপনারা নিয়ে নেবেন। আর মাটির পরিমাণ অনুযায়ী আপনারা অল্প সামান্য পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন। এছাড়া কিন্তু আর কোনো কিচ্ছু লাগবে না এই গাছের জন্য। তো এই মাটিটা তো আমি রেডি করেই এনেছি, এবার আমি এই টবের মধ্যে বসিয়ে দেব। তো একটা 6 ইঞ্চি টব নিয়ে নিয়েছি, এরপর একটা 6 ইঞ্চি টবের মধ্যে খোলাকুচি দিয়ে দিচ্ছি। এরপর টবের মধ্যে মাটিগুলোকে ভরে নিচ্ছি। দেখুন, এইভাবে মাটিটাকে ভরে নেব, নিয়ে গাছটাকে পিপির প্যাকেট থেকে কেটে নিয়ে বসিয়ে দেব।
তো এই যে দেখুন গাছটা আমি বার করে নিয়েছি। আর দেখেছেন কত সুন্দর শিকড় বেরিয়ে এসেছে এই 12-13 দিনের মধ্যে। এত সুন্দর শিকড় কিন্তু ছিল না। তো গাছগুলো আমার টার্গেট ছিল বাঁচানোর, তো দুটো গাছ বাঁচাতে পেরেছি, তো এতেও আমার খুব ভালো লাগছে। তো এই যে আমি গাছটা এবার এই টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে বসাবেন, আগে মাটিটা দিয়ে নেবেন, তারপর দেখবেন যে গাছটা ঠিক কতটা পরিমাণে মাটি দিলে গাছটা ঠিকঠাক জায়গায় বসবে, আপনারা সেইভাবেই মাটি কম বেশি করে নিয়ে নেবেন। তো এই যে আমি চারিপাশ দিয়ে মাটি দিয়ে দিয়েছি, বাকি অংশগুলো আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে মাটিগুলোকে নিচের দিকে পৌঁছে দিচ্ছি, যাতে কোনো রকম ফাঁপা অংশ না রয়ে যায়। দেখুন এইভাবে আমি গাছটাকে বসিয়ে নিলাম। এবার এই গাছটা যদি আমি কোনো রকম যত্ন নাও করি, গাছ কিন্তু গাছের মতো বেড়ে উঠবে এবং সুন্দর সুন্দর ফুলও দিয়ে যাবে। কিন্তু আমরা গাছটাকে যত্ন করব, কি কি পরিচর্যা করব সে সমস্ত কিছু আমি এই ভিডিওতেই বলে দেব। তো এই গাছটা আমি পরে বসিয়ে নেব। এখন আমি যে গাছটা বসিয়েছি সেই গাছটাতে আমি জল দিয়ে দিচ্ছি। তো দেখুন জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতোই জল দিতে হবে। তাই আপনারা জলটা একটু যদি ঠিকঠাক মেনটেন করতে পারেন তাহলে আপনাদের কাছে যে কোনো রকম গাছ করা কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো এই যে গাছটা আমি বসালাম আজকে, এখন কিন্তু আমি 2-3 দিন এই গাছে জল দেব না, তার কারণ হচ্ছে মাটিটা ভিজে থাকবে। তো মাটিটা শুকনো হওয়ার পর কিন্তু গাছে জল দেব। আর এই গাছটা কিন্তু আমি পুরোপুরিভাবে ফুল সানলাইটে রেখে দেবো এবং খোলা আকাশের নিচে রাখবো, যাতে সারা রাতে শিশিরটা পায় এবং সারা দিন খোলা আকাশের নিচে থাকবে, একদম পুরো সূর্যের আলোটা পাবে। আর 2-3 দিন পর পর গাছটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, যাতে চারিদিকে সমানভাবে সূর্যের আলো পায়। তো এই যে গাছটা আমি হচ্ছে কি এই বসিয়েছি, পিপির প্যাকেট থেকে বসালাম। তো আমি যখন কিনে এনেছিলাম ছোট্ট গাছ শিকড় সমেত, তখন কিন্তু আমি গাছটাকে মাটিতে বসিয়ে 2-3 দিন আমি ছাওয়াযুক্ত জায়গায় রেখেছিলাম। আর আপনারাও চেষ্টা করবেন এরকম গাছ যখন শিকড় সমেত কিনে আনবেন, তখন এই টবেও যদি বা বসান আপনারা চেষ্টা করবেন 2-3 দিন ছাওয়াযুক্ত জায়গায় রাখতে, যেখানে হালকা আলো হালকা হালকা বাতাস সেরকম জায়গায় রাখবেন। তার কারণ হচ্ছে আপনারা যদি সরাসরি সূর্যের আলোয় রেখে দেন গাছটা কিন্তু ঝিমিয়ে যাবে। তো সেই কারণেই বলছি আপনারা যখন এরকম বড় টবে বসাবেন পিপির প্যাকেট থেকে কিংবা থামপট থেকে, তখন কিন্তু আপনারা ডাইরেক্ট সূর্যের আলোয় রেখে দেবেন, এতে গাছে তেমন কোনো ক্ষতি হবে না। তো এই গাছটাকে আপনারা যদি ঝাড় করতে চান তাহলে আপনারা কি করবেন, সে একবার গাছটাতে পিঞ্চিং করে দেবেন, এরপর গাছ কিন্তু গাছের মতো বেড়ে উঠবে, অটোমেটিক গাছ ঝাড় হয়ে যাবে এবং সুন্দর সুন্দর ফুলে ভরে যাবে। তো আপনারা অবশ্যই করে এই গাছ দুটো কিংবা একটা অবশ্যই আপনার ছাদে করবেন। তো আমি তো এবছর এই দুটো গাছই করছি, 5টা গাছ কিনে এনেছিলাম, 3টে গাছ মারা গেছে, তাই 5টা যদি বাঁচতো তাহলে 5টাই করতাম, দুটো বেঁচেছে, দুটো গাছই করব। তো এই গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন, এই গাছে পরিচর্যা কিন্তু একদম সিম্পল পরিচর্যা। আপনারা সপ্তাহে একবার করে খোল জল দেবেন আর একবার করে ডিএপি দানা দেবেন, এই দুটো জিনিস যা লাগবে, এছাড়া কিন্তু অন্য কোনো কিচ্ছু লাগবে না এই গাছের জন্য। তো এই সর্ষের খোল পচানো জলটা আপনারা কিভাবে দেবেন, 4-5 দিন মতো সর্ষের খোল পচানো জলটাকে আপনারা খুব ভালোভাবে পচিয়ে নিয়ে তারপরে সেখান থেকে অল্প সামান্য পরিমাণে তুলে প্লেন জলের সাথে মিশিয়ে হালকা পাতলা করে তারপর আপনারা এই গাছের গোড়ায় দেবেন। এটা কিন্তু সপ্তাহে একবার দেবেন। আর হচ্ছে ডিএপি দানা দেবেন, টবের মাপ অনুযায়ী আপনারা ডিএপি দানাটা দিয়ে যাবেন। এটা হচ্ছে 6 ইঞ্চি টব, সেই কারণে 6টা থেকে 7টা করে ডিএপি দানা দিয়ে যাব। এরপর আপনারা যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড এই গাছের পাতায় স্প্রে করবেন, সেটা হচ্ছে সপ্তাহে একবার। যে কোনো ধরনের, আপনাদের কাছে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড থেকে থাকলে আপনারা সেটাই ব্যবহার করবেন। এছাড়া কিন্তু এই গাছের জন্য অন্য কোনো কিছু ব্যবহার করতে লাগে না, এই গাছের বিশেষ কোনো রোগ পোকামাকড় লাগে না। গাছ কিন্তু গাছের মতো অটোমেটিক বেড়ে উঠবে, ফুলও পেয়ে যাবেন আপনারা। তবে আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন, যদি এইভাবে মাটির রেশিওটা তৈরি করেন, তাহলে কিন্তু গাছে আপনারা দুর্দান্ত সুন্দর ফুল পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই গাছে কাকা, কনফিডর এছাড়া অন্য কোনো কিচ্ছুই লাগে না। আপনারা সব এই গাছটাকে কিনে এনে এইভাবে বসিয়ে দেখুন আর এইভাবেই পরিচর্যা করে দেখুন। আমার কথা মেনে এই একটা বছর করে দেখুন কেমন সুন্দর ফুল পান। তো এই পপি ফুল গাছের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর একটা বিশেষ কথা আপনাদের জানানোর আছে, আমি বলেছিলাম যে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমি লাইভে আসব। আপনারা আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছেন, এটার জন্য আমি খুব খুশি, খুব উৎসাহিত এবং আনন্দিত। আর আপনাদের আমার অন্তর থেকে ভালোবাসা আর শুভেচ্ছা জানাই। তো এই ফুল গাছের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো এই পপি ফুল গাছের ভিডিওটি এতক্ষণ শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।